দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই প্লিজ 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 প্লিজ।
শেরপুরে নালিতাবাড়ীতে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের ক্ষুদ্রাকার সেচ প্রকল্পের খাল পুনঃখনন বন্ধ করে সহকারী প্রকৌশলীসহ চারজনকে মারধরের ঘটনায় স্থানীয় ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম ও উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি জাকারিয়াকে গ্রেফতার করেছে থানা পুলিশ। শুক্রবার বিকেলে সুতিয়ারপাড় বাজার ও নালিতাবাড়ী শহর থেকে তাদের গ্রেফতার করা হয়। চলতি বোরো মৌসুমে খাল খনন করলে বোরো চাষিরা ক্ষতিগ্রস্ত হবেন এমন দাবিতে স্থানীয় কৃষকদের নিয়ে খাল খনন বন্ধে আন্দোলন করলেও মূলত দাবিকৃত চাঁদা না পেয়ে ওয়া লীগ নেতার নেতৃত্বে হামলা চালানো হয়েছে বলে দাবি এলজিইডি কর্তৃপক্ষের। সম্প্রতি ক্ষুদ্রাকার পানি সম্পদ উন্নয়ন প্রকল্প মাইনাস দুইয়ের অধীনে নালিতাবাড়ী উপজেলার ফুলপুর বান্দের বাজার থেকে রসাইতলা কাকড়ামারি পর্যন্ত সুতিয়ার খাল পুনঃখননের উদ্যোগ নেয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। এক কোটি চৌত্রিশ লাখ টাকা বরাদ্দে ওই কাজটি সুতিয়ার খাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির তত্ত্বাবধানে বাস্তবায়ন করার কথা থাকলেও কমিটি মেয়াদোত্তীর্ণ হওয়ায় অ্যাডহক কমিটি সাথে নিয়ে বাস্তবায়নে নামে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার রসাইতলা গ্রামের শাখা খালটি পুনঃখনন করতে দুটি স্কেভেটর নিয়ে কাজ শুরু করে এলজিইডি কর্তৃপক্ষ। দুপুরে আওয়ামী লীগ নেতা আমিনুলের নেতৃত্বে একদল কৃষক খনন কাজ বন্ধ করে দেন। এ সময় খনন কাজের তদারকিতে থাকা এলজিইডি শেরপুর কার্যালয়ের সহকারী প্রকৌশলী হাসানুর রহমান, উপসহকারী প্রকৌশলী গৌতম বিশ্বাস ও কাজী মঈন উদ্দিন এবং নালিতাবাড়ী কার্যালয়ের জেনারেল ফেসিলিটেটর মেহেদী হাসানকে মারধর করা হয়। এ ঘটনায় রাতেই সহকারী প্রকৌশলী হাসানুর রহমান বাদী হয়ে আওয়ামী লীগ নেতা আমিনুল ইসলাম সহ এগারো জনকে নামীয় এবং অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করে লিখিত অভিযোগ দাখিল করেন। অভিযোগের প্রেক্ষিতে শুক্রবার বিকেলে প্রধান আসামি আমিনুল ইসলামকে সুতিয়ার বাজার থেকে গ্রেফতার করে থানা পুলিশ। অন্যদিকে আমিনুলকে গ্রেফতারের প্রতিবাদে সন্ধ্যায় শহরে বিক্ষোভ করেছে তার অনুসারী কৃষকরা। বিক্ষোভকালে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহ সভাপতি জাকারিয়াকে গ্রেফতার করে পুলিশ। কতিপয় ব্যক্তি বিশ লাখ টাকা চাঁদা দাবি করলেও এই টাকা দিতে অস্বীকৃতি জানানোয় স্থানীয় কৃষকদের খেপিয়ে খাল খনন কাজ বন্ধ অতর্কিতে হামলার অভিযোগ করেছেন সহকারী প্রকৌশলী হাসানুর রহমান ও উপসহকারী প্রকৌশলী গৌতম বিশ্বাস।
আমিনুল, মনিরুল, বুলবুল এদের নেতৃত্বে আমাদের উপর একটা আক্রমণ হয়।
যেহেতু এই এই সিজনটাই আমাদের কাজ করার সিজন, কিন্তু এখন যখন আমরা ধরছি তখন ওরা বাধা দিচ্ছে। কিন্তু তাদের দাবি হচ্ছে আমাদের টাকা এবং চাঁদা তারা দাবি করে অনেক হিউজ পরিমাণ টাকা, যেটা আমরা যেহেতু সরকারি কাজ আমরা তো দিতে রাজি না, যার কারণে এই বাধাগুলো।
বাদীর লিখিত অভিযোগের প্রেক্ষিতে মামলা গ্রহণ করে দুই আসামিকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল আলম ভূঁইয়া।
উন্নয়ন ডাবা ডাবা যদি খুঁজে নেয় বান্ডা দিয়া দিয়া পানি আটকে গেলে আঙ্গ কোহাল।
এটা যদি আপনার এখন যদি খুদে হেরা যদি ই করে নেয়, পানিটা এখানে বাদ দিয়ে আটকে দিলে পানিটা এখানে জমবে, আমরা এই পানি দিয়ে আমরা বুড়ো করতে আমাদের সুবিধা হয়।
এই খালটা আমাদের, আমাদের এই খাল যদি ওরা খনন করে আমাদের উপকার, তাহলে হেদের সমস্যা হয় কেন? হেরা এই জায়গায় এসে মারামারি ধরাধরি একটা ধরপাকড় শুরু করে দেয়।
খালটা খনন হইলে আমরা পানি পাইব, আমরা সেচ দিয়া মাঠে জমি আবাদ করবো, তাহলে আমগর উপকার। আর ওরা ওগরে এই জায়গায় কোনো দায়িত্ব নাই, এনে হলো আমগর দরকার, আমগর দরকারের মধ্যে কাজ করবো, হ্যাঁ আয়া বাধা হয়।
এই মুহূর্তে বুড়োর সিজন, আমাদের এমনি পানির সংকট। এই এই ইডির আবাদটা উঠে হারলে ওরা দেড় মাস দুই মাস পরে খাল খনন করুক, এতে আমাদের কোনো আপত্তি নাই। এই সমিতির সাদ্দাম সভাপতি ওর কি মেয়াদ শেষ, ওনা ওর বাইরে চুরি কইরা এটা কমিটি বানাইছে, সদস্য কেউ জানাই নাই। এ এলসিএস গঠন কইরা মানে পঁচিশ জন সদস্য, মানে সমিতির সদস্য যারা গরিব মানুষ আছে ওরাই পঁচিশ জন করে একটা গ্রুপ বান্ধিয়া এটা এই এলসিএস কইরা পরে ওদের দিয়ে এই কাজ করার কথা, ওটা না কইরা ওর বাইরের দ্বারা ও চুরি গইয়া এই যে বেকো আইনা খাল খুঁজতে হারবার করে।